নিজেকে পরিবর্তন করার ইচ্ছা শক্তি হারিয়ে ফেলেছেন? জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন আমরা মনে করি সব শেষ, কাজের প্রতি আগ্রহ হারিয়ে যায়, স্বপ্নগুলো ধীরে ধীরে ঝাপসা হয়ে যায়, নিজেকে বদলানোর ইচ্ছাটুকু হারিয়ে ফেলি। আমরা ভাবি আমি আর কিছু করতে পারবো না, আমার দ্বারা আর কিছুই হবে না। কিন্তু সত্যি কি তাই? একবার ভাবুন, আপনার জীবনে কতটা চ্যালেঞ্জ ছিল, কত কষ্টের মুহূর্ত আপনি পার করে এসেছেন। তাহলে আজ কেন মনে হচ্ছে আপনি পারবেন না? বিশ্বের সবচেয়ে সফল মানুষগুলোর জীবনেও ব্যর্থতা ছিল, তারা হতাশ হয়েছিলেন, কিন্তু কখনো হাল ছাড়েননি। তাদের সাথে আপনার পার্থক্য একটাই, তারা চেষ্টা করে গেছেন। আপনার ইচ্ছাশক্তি হারিয়ে গেছে, তাহলে নতুন করে শুরু করুন, ছোট ছোট পদক্ষেপ নিন। আপনার ছোট সাফল্যগুলোই একদিন বড় কিছু কিছুতে পরিণত হবে। নিজেকে বদলানোর ইচ্ছা কখনো হারাবেন না। আপনার জীবনে সবচেয়ে কঠিন সময় হয়তো এখন, কিন্তু মনে রাখবেন, অন্ধকার রাতের পরেই সূর্য উঠে। শুধু একটি সিদ্ধান্ত নিন, আমি পারবো। নিজের উপর বিশ্বাস রাখুন, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন। আজ যে ইচ্ছাশক্তি হারিয়ে গেছে বলে মনে হচ্ছে, সেটা আবার খুঁজে পাবেন। আপনি পারবেন, আপনার জীবনে পরিবর্তন আসবেই। শুধু আজ থেকে শুরু করুন, একটি পদক্ষেপ নিন, একটি সিদ্ধান্ত নিন, বিশ্বাস রাখুন, সৃষ্টিকর্তা আপনাকে দেখছেন।